যাদের যাদের বিয়ে করার মন ফুল ফুটেছে, পটাম করে যে মা বাবাকে বলি দাও, নাহলে বিয়ে আর হবে না। এখন আবার মেয়ে পাওয়া দিচ্ছে না। হ্যাঁ, কেমন শয়তান মেয়ে দেখো তিনি, বলছে আমার ফুটেছে। কি ফুটেছে? বিয়ের ফুল। I এখানে দেখ কতগুলো আছে। কোন জামাইটা পছন্দ শুধু দেখিয়ে এলে, কোন জামাইটা পছন্দ? জামাই খুঁজেছি আমি, এদিকে আয়। ও হারাম দিদি, হারাম দিদি, জামাই খুঁজেছি দেখ খুব সুন্দর। এবার ইয়ং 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 ছেলে, টুপি পরে বসে আছে, চাদর গায়ে দিচ্ছে, চাদর গায়ে দিচ্ছে। ইয়ং ছেলে, জীবনে রুই লাগবে না। ঘুম ঘুমাইছে তোর লেগে ঘুমাইছে, হারাম যে তোকে দেখছে ওখানে বসে বসে। ও দাদু, চশমা ফাঁক দিয়ে আমার বোনটাকে চোখ মেরে দেবা তো, মেরে দেবা তো। গাইব? ও আগো নাচলে হবে না, এদিকে দিতে হবে।
তাই বটে হে তাই বটে বাবলা গাছে ঝিঙের ফুল ফুটে ফুটে, তাই বটে হে তাই বটে বাবলা গাছে ঝিঙের ফুল ফুটে। তোমার মাথায় ওটা কি মাথায় চাইনা পড়েছি, তোমার মাথায় ওটা কি মাথায় চাইনা পড়েছি। ও মাসি তাই বটে হে তাই বটে বাবলা গাছে ঝিঙের ফুল ফুটে, ও মাসি তাই বটে হে তাই বটে বাবলা গাছে ঝিঙের ফুল ফুটে।
হ্যালো হ্যালো, বলছি কোনো কি বাংলা ভালো গান বা খালি কি গীতই হবে? কমিটির তরফ থেকে বলা হচ্ছে বাংলা সুন্দর সুন্দর গান হোক, হিন্দি গান হোক।
আমি ভাড়া দাও, বাড়ি যাব। আমাকে ভাড়া দাও, আমি বাড়ি যাব।
হ্যালো, যদি অর্কেস্ট্রা মতো গান আমরা করতে পারেন করেন, ভালো নেমে আসেন।
এই বলছে নাচের গান লাগাও, এই বলছে বাউল লাগাও, এই বলছে।
কে বলছে বাবুল?
আজ তিন দিন ধরে সমানে গীতই হচ্ছে, গীতই কি শুনবে লোকে?
আচ্ছা, আমি কোন দিকে যাব বলো তো?
সুন্দর সুন্দর বাংলা গান, সুন্দর সুন্দর হিন্দি গান।
ঠিক বলেছো, তোমাদের বাড়ি পালিয়ে যাবো আমি। যখন হিন্দি।